আমি ঘরোয়া রান্না দেখাবো, আলু ভাজা। কিন্তু আলু ভাজা সবাই জানো, তার জন্য তেমন কিছু না, তো কম ঘরোয়া দেখাবো, তাই ঘরোয়াই দেখাচ্ছি। বসিয়েছিলাম কড়াইটা গরম করতে বসিয়েছিলাম, এখন আমি তেল দেবো। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি কালো জিরা দেবো। কালো জিরায় দিয়ে অল্প একটু রসুন, রসুনটা রসুন আর কালো জিরার গন্ধটা সেই লাগে। আর এই যে এইখানে ভাজলাম একটু কাল লাল লাল, এইবার আমি লঙ্কাগুলো দিয়ে দিলাম। হয়ে গেছে, কিন্তু লঙ্কাগুলো দেওয়ার সময় ছিটকিয়েছিল, তাই বোধহয় ক্যামেরাটা মনে হয় অফ হয়ে গিয়েছিলো। তাই এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিব। এখানে কিন্তু এই যে পেঁয়াজ, পেঁয়াজটা আগে দিব না, কারণ পেঁয়াজ আগে দিলেই তাহলে কিন্তু এইটা সে ভাজা বেশি হয়ে যাবে, আলু ভাজা কম হবে, তার জন্য আলুটা আগে দিব। আলুটা ধুয়ে ফুটা ফুটা গামলার মধ্যে রেখেছিলাম। লবণ আমি হাত দিয়েই দেই, আমার সুবিধা হয়। একটু একটু ভাজা ভাজা হলে তারপরে পেঁয়াজ দেবো। যদি এই সময় আমি পেঁয়াজ আগে দিতাম তাহলে পেঁয়াজটা ভাজা হয়ে যেত, আলুগুলো ভাজা হতো না। ভাজা ভাজা হয়েছে অনেকটা, এখন পেঁয়াজগুলো দেবো, নাহলে পেঁয়াজটা কাঁচা থেকে যাবে। পেঁয়াজ ভাজা হচ্ছে। আর আমি একটা কথা বলি, আমার মেয়ের ইউটিউবেও চ্যানেল আছে, ফেসবুকে চ্যানেল আছে, এগুলো দেখবেন সবাই। আর ওটা ওটা বলাও আছে, দেখতে দেখলেই বুঝতে পারবেন। যারা যারা দেখেছেন তারা তো নামটা জানে, দেখি কে কে জানে সেটাও দেখি। অনেক দিন তো হয়ে গেছে, আর হয়ে গেছে, এখন আমি নামাবো। কমায় কমায় করছিলাম। কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এইটুকুই, পরে কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো।